হালার গোল পোচারগুলো বেশি ভালো হয়ে থাকে নাকি fox in the বক্সগুলো বেশি ভালো হয়ে থাকে? কেউ কেউ বলে goal poacher হচ্ছে হিরো, কেউ কেউ বলে আবার fox in the box hero. তো আসল হিরো কে, হিরো কে, জিরো কে, সব কিছুই আজকের ভিডিওতে জানাবো। গোল পোচারের কাজ কি, fox in the বক্সের কাজ কি, সব কিছুই জানতে পারবেন। তাছাড়াও আপনার স্কোয়াডে কাকে রাখা উচিত, goal poacher নাকি fox in the box, এটাও ভিডিওতে বলে দেবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিও শুরু করা যাক। শুরুতেই আমরা কথা বলবো goal poacher নিয়ে। এদের আর কোনো কাজ নেই, এদের কাজ একটাই, রান মেক করা। এরা রান মেক করবেই করবে। আপনার প্লেয়ারের কাছে বল আছে, এরা রান মেক শুরু করে দিবে। এখানে দেখেন এমবাপ্পের কাছে বল, এমবাপ্পে দিছে ক্যাডিবি, রান মেক শুরু এমবাপ্পের। আবার এমবাপ্পের কাছে বল, এমবাপ্পে পাস দিয়ে আবার রান মেক শুরু। মানে এদের কাজ একটাই, শুধু রান মেক করা। আবার তার উপর যদি আপনার এমবাপ্পে কচ্ছপের মতো কোনো সিএফ থাকে তাহলে তো আর কথাই নেই। অন্য প্লেয়ারের কাছে বল আছে, এরা আগানে বাগানে ধরবে, মানে কোথায় যাচ্ছে এদের খবর নাই, এরা শুধু রান মেকই করবে। আপনার সিএমএফ এর কাছে বল আছে, এদের রান মেক শুরু। আর এদের রান মেকগুলো খুবই ভালো হয়, এরা গ্যাপ নিয়ে সুন্দরভাবে রান মেক করতে পারে। কিন্তু মাঝে মাঝে আকাম হয়ে যায়, মাঝে মাঝে পাস দিতে গিয়ে ওপোনেন্টের ডিফেন্ডার সুন্দর করে বলটা নিয়ে নেয়। তো এটা মেজর কোনো প্রবলেম না। এরা স্পেশাল হচ্ছে যে আপনার রান মেকের জন্য, goal poacher সবাই এই জন্যই খেলায় রান মেকের জন্য। তারপর fox in the box যেগুলো আছে, এরা একটু গাড়তেরা টাইপের। মানে এখানে যদি কোনো goal poacher হইতো সে অবশ্যই রান মেক করতো। এখানে যেহেতু fox in the box, say run make করবে না। সে রান মেক করলে সে পরে গিয়ে হাত পা ভেঙে ফেলবে, যার কারণে সে রান মেক করবে না। কিন্তু রান মেক না করলেও তারও আবার একটা স্পেশাল জিনিস আছে। সবারই তো একটা স্পেশাল জিনিস থাকে, যেমন গোল পোচারের স্পেশাল জিনিস হচ্ছে রান মেক করা, আর fox in the বক্সের স্পেশাল জিনিস হচ্ছে যে উইঙ্গাররা যখন বল নিয়ে দৌড়বে তখন সে ডি বক্সের ভিতরে এসে বসে থাকবে, আর বলটা আসলে সুন্দর করে গোল করে দেবে। মানে আপনার যে কোনো উইঙ্গার বা যে কোনো এলবি আরবি যখন বল নিয়ে উইঙ্গারের দিকে দৌড়বে, হয়তো বা আপনার সিএমএফ আর এমএফ ও উইংয়ের দিকে দৌড়তে পারে। যখন কোনো প্লেয়ার উইংয়ের দিকে দৌড়বে তখন আপনার যে fox in the বক্সটা থাকবে সেই প্লেয়ারটা সুন্দর করে ডি বক্সের ভিতরে ঢুকে যাবে, আর বল কখন আসছে সেটার জন্য অপেক্ষা করবে। এদের নাম যেরকম এদের কাজও সেরকম। এদের নাম যেরকম fox in the box, এদের কাজকর্মও কিন্তু ঠিক শিয়ালের মতো। শিয়াল কী করে, সুন্দর করে বসে থাকে নিজের জায়গায়, যখন মুরগি আসে তখন গপ্পর করে মুরগিটাকে ধরে ফেলে। এদের কাজও ঠিক তেমন এই fox in the বক্সের কাজ। এরা বল কখন আসবে তার জন্য ডি বক্সের ভিতরে বসে থাকবে, বল আসলেই হলো গপ করে হেড মারবে বা শট মেরে গোল করে দিবে। এরা এর জন্যই স্পেশাল। এরা উইঙ্গাররা দৌড়লে সুন্দর করে চলে আসে ডি বক্সের ভিতরে, তারপর শুট মেরে বা হেড মেরে এরা গোল করে দেয়। এরা পুরোপুরি শিয়ালের মতো, শিয়ালরা যেরকম এই fox in the box রেও এরকম। এখন কথা হচ্ছে আপনার শিয়াল খেলা উচিত নাকি কচ্ছপদের খেলানো উচিত? শিয়ালরা fox in the box, কচ্ছপরা হচ্ছে goal poacher. এখন আপনি যদি থ্রো পাসের মাধ্যমে সিএফকে বল দিয়ে গোল করাতে ভালোবাসেন তাহলে আপনার জন্য goal poacher বেস্ট। আপনি যদি কুইক কাউন্টারে খেলেন বা পজিশনে খেলেন আপনি তো এই কাজটাই বেশি করবেন। আপনি চাইবেন সিএমএফ ডিএমএফগুলোকে দিয়ে সুন্দর করে থ্রো একটা পাস দেওয়ার জন্য সিএফ এর কাছে, তারপর সিএফটা গোল করে দিবে। এগুলো যারা করেন তাদের জন্য goal poacher বেস্ট। আর যারা ক্রস খেলেন বা out wide long ball counter এসব প্লেয়িং স্টাইলে খেলে থাকেন, ক্রসের মাধ্যমে গোল করাতে ভালোবাসেন বা ক্রসে উইং থেকে পাস দিয়ে গোল করাতে ভালোবাসেন, তাদের জন্য fox in the box best হবে।
আশা করি বুঝতে পেরেছেন কার জন্য কি বেস্ট হবে। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।